আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকে কি রান্না করা হবে। একদম দেশি চিতল মাছ। আজকে দেশি নদীর চিতল মাছ ভুনা করা হবে। তো এই জন্য আমি মাছগুলাকে একদম সুন্দর করে কেটে নিচ্ছি। তো তারপর আমি আগে থেকে আঁশটাটা ছাড়িয়ে নিয়েছিলাম। আঁশটাটা ছাড়াতে অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। এখন আমি পিস করে নিচ্ছি। তো তারপর আমার যতটুকু লাগে ততটুকু নিয়ে আমি ভুনা করে ফেলবো। তো ওই জন্য ভিডিওটি দেখতে থাকুন। তো আমার মাছ কাটা শেষ। তো আমি এখান থেকে ছয় পিস মাছ নিয়ে নিয়েছি। আমাদের ঘরে ছয় পিস রান্না করলেও দুই পিস থেকে যায়, কারণ মাছ এত বেশি কেউ খেতে চায় না। আমার হাজব্যান্ডের ভীষণ মাছ পছন্দ, আর আমি আগে অনেক বেশি পছন্দ করতাম, এখন অত বেশি খেতে পারি না। আমিও খাই মাঝে মধ্যে যদি ভালো লাগে। আর এই যে মাছটাকে একদম ভালো করে ধুয়ে নিয়েছি, একদম লবণ মাখিয়ে কষলিয়ে কষলিয়ে। এরপর আমি একটু হালকা লবণ আর একটু হলুদ দিয়ে এখন মাছটাকে ভেজে নেব। যেহেতু ওই মাছটাতে অনেক বেশি কাটা থাকে, তো একটু ভেজে নিলে ভালো হবে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। তো এখন আমি মাছগুলাকে দিয়ে দিব। তো এর আগেও আমার অনেক চিতল মাছের রেসিপি আছে, তবে যতগুলো রেসিপি ট্রাই করেছি আমার কাছে মনে হয়েছে সব থেকে বেশি চিতল মাছের যে কোপ্তাটা, ওইটা অনেক বেশি মজা হয়। যদিও ওটা অনেক কষ্ট, তারপরেও আমার কাছে ওই রেসিপিটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তো চিতল মাছ তো এমনিতেই অনেক মজার মাছ, যদি একটু কাটা থাকে যারা বেছে খেতে পারে তারা কিন্তু ভীষণ পছন্দ করে চিতল মাছ। আর কোপ্তাটা কষ্ট করে বানালে তো কোনো কাটা থাকে না, ছোটো বড় সবাই খেতে পারে। তো ওই কোপ্তা রেসিপিটাও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আমি একদম সহজভাবে মাছটাকে ভুনা করব। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এই তেলটার মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমাকে আর তেল দিতে হবে না। তো আমার রান্না মানেই তো কম তেল কম মশলা, আপনারা তো সবাই জানেন আমি একটু মশলা কম খাই, তবে ঝালটা কিন্তু অনেক বেশি খাই। আপনারা কিন্তু ঝালটা একটু কম করে দিবেন, আমার ভীষণ পছন্দ ঝাল। তো আমি খাই বা না খাই আমার সব কিছু একটু ঝাল হয়ে যায়।
তো এই যে দিয়ে দিচ্ছি বাটা মরিচ, তো এই মরিচটাও অনেক বেশি ঝাল লাগে। দিয়ে দিচ্ছি বাটা হলুদ, আর বাটা মশলার টেস্ট কিন্তু অনেক বেশি মজা হয়, তো একটু কম করে দিতে হবে, অনেক ঝাল এই জন্য। তো এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো একদম দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো এখন যেহেতু শীত চলে আসছে, টমেটো ছাড়া তো আমার কোনো কিছুই চলবে না, সব কিছুতেই টমেটো দিতে হবে। তো টমেটো দিয়ে আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো একদম যখন এরকম সুন্দর ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো আজকে আমি ঝোলটা আগে দিব। যখন পানিটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে মাছটা দিয়ে দিয়েছি। তো খুবই সহজ রান্নাটা, এখন আর কোনো কাজ নেই। এখন উল্টিয়ে পাল্টিয়ে একদম ভুনা ভুনা করে নিব, শুকনো শুকনো করে। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই সহজ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টই নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখন চুলাটাকে অফ করে দিব, কারণ যখন ফ্রাই প্যানে থাকবে তখন কিন্তু আরও একটু একদম শুকিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন চুলাটা অফ করে দিয়েছি, এখনও কিন্তু শুকানো শুরু হয়ে গেছে। তো যখন আর একটু ঠান্ডা হবে তখন কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এই মাছ ভুনাটা দিয়ে গরম গরম ভাত দারুণ মজা লেগেছে, কি আর বলবো। তো আপনারাও চাইলে এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারবেন, খুবই অল্প মশলায় যে কেউ পারবেন এটা রান্না করতে। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।